হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও আছি মোটামুটি। তো তোমার সাথে একটা কথা শেয়ার করার জন্য আমি চলে এলাম, কথা বলার জন্য বা শেয়ার করার জন্য চলে এলাম। দেখো, আমার একটা এখানে একটা বড় প্রবলেম হচ্ছে কারেন্টের, যে এত গরমের ভেতরেও কারেন্ট আমাদের এখানে থাকছে না। তো সকালবেলাতেও কারেন্ট চলে যাচ্ছে, বিকালবেলাতেও কারেন্ট চলে যাচ্ছে। তার জন্য ভিডিওটা প্রতিদিন করে, ভিডিওটা প্রতিদিন বানিয়ে আমি ফোনে আপলোড করে দিতে পারছি না, তার জন্য দুদিন ভিডিও দেওয়া হয়নি ফোনেতে। তো যখন আমার পুরোপুরি স্বাভাবিক হবে তখন আমি ভিডিওটা তোমাদের ভিডিও প্রত্যেকদিনকার ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে। আমার চ্যানেল তোমরা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও, যাতে চ্যানেলটাকে নিয়ে আমি একটু এগিয়ে যেতে পারি। আর দুদিন আগে যে ভিডিওটা আমি করেছিলাম, দুদিন আগে যে ভিডিওটা আমি মানে বানিয়েছিলাম সেটাই এখনও পর্যন্ত পেন্ডিং হয়ে পড়ে আছে, কারণ আমি পুরোপুরি মানে পোস্ট করতে পারছি না, যেহেতু ফোনে চার্জ থাকছে থাকছে না সেই জন্য। চলো এইটুকুনি বলার জন্যই এলাম। যখন আমার পুরো স্বাভাবিক হয়ে যাবে, যখন আমার পুরো কারেন্টটা পুরোপুরি ওরা দেবে, পুরোপুরি দিয়ে দেবে, তখন আমি প্রত্যেকদিনকার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো, ডেলি ব্লগ শেয়ার করবো। তোমাদের ভালো লাগলে দেখো। তো চলো, টাটা।